আপা, আমি এই গ্রামে প্রায় দুই বছর ধরে আছি। এই গ্রামের অধিকাংশ লোকই মানে বলা চলে অশিক্ষিত, শিক্ষা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, স্বাস্থ্য সচেতন না, বলা চলে অভিভাবকহীন, কুসংস্কার একদম ভরা। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হইতেছি এই এলাকার একজন বিশিষ্ট ডাক্তার, ডাক্তার কদম আলী।
আমি সানজিদা, এই অফিসের ইনচার্জ। এসেই আপনার মতো একজন গুণীজনের সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। তা আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন?
মেডিকেল মেডিকেল থেকে পাশ করা লাগবো কেন? আমি তো ধরেন ওই ওই আরে বোঝেন না কেন, প্র্যাকটিক্যাল শিক্ষার উপর কোনো শিক্ষা পৃথিবীতে আছে নাকি?
মানে?
মানে হইলো ওই চিকিৎসা করতে করতে ঠেকতে ঠেকতে শিক্ষা ফেলেছি, আমি এখন ডাক্তার।
ও বুঝতে পেরেছি, কথাটা খারাপ বলেননি। তবে কি জানেন, পড়াশোনা করে কোনো মেডিকেল থেকে পাশ করা ছাড়া নামের আগে ডাক্তার লাগানো যায় না।
কেন যাব না কেন? ডাক্তার শব্দটা কি কারো ব্যক্তিগত সম্পত্তি?
কারো ব্যক্তিগত সম্পত্তি না হলেও এটা রাষ্ট্রের সম্পত্তি। এটা দেখার জন্য নির্দিষ্ট কর্তৃপক্ষ আছেন। তারা যদি জানতে পারেন আপনি নামের আগে ডাক্তার লাগিয়েছেন কোনো পড়াশোনা ছাড়া, তাহলে তারা আপনাকে জেলে দিবে। আমি কি তাদেরকে জানাবো?
আমি বুঝলাম না, আপনি একজন মস্ত বড় অফিসার, আপনার তো মেলা কাজ আছে নাকি? খামা খা ভালো শরীরটারে খাই যায় ঘাও করানোর কোনো দরকার আছে? হ্যাঁ, আমি তো মানুষের না, হাঁস মুরগি গরু ছাগল এইসবের চিকিৎসা করি। তারা কি আপনার কাছে কোনো নালিশ করছে যে আমার আবার ডিগ্রি মিগ্রি দরকার আছে? আচ্ছা ঠিক আছে, আসি।
আরে আসার কারণটাই তো বলে গেলেন না।
সুন্দর আছেন।
আচ্ছা বাদ দেন। তা মাঝি সাহেব, আপনি যেন কি বলছিলেন?
ও আপা, যেটা বলছিলাম, বললাম না শিক্ষা সম্পর্কে খুবই অজ্ঞ, তার বাস্তব প্রমাণ নিজেই দেখলেন। উনি মেডিকেল থেকে পাশ করেননি, কিন্তু ওনার নামের আগে ডক্টর বসিয়ে দিয়েছেন। তাহলে এদের শিক্ষা কি? আপা, আপনি যেহেতু চলে আসছেন, এই গ্রামটাকে কিভাবে উন্নত করা যায়, শিক্ষা সম্পর্কে সচেতন করা যায়, স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা যায়, আশা করি আপনার মাধ্যমে সেটা এরা জানতে পারবে এবং সচেতন হবে।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, দেখি আজই তো আসলাম, কাল থেকে না হয় কাজ শুরু করব।
জি আপা।
আপনি তো আমার সঙ্গে আছেনই।
হ্যাঁ জি।
হ্যালো গাইস, আমি আছি আপনাদের viral Lata, I mean Lata. আমি এখন সোনাপুরের পথে ঘাটে প্রান্তরে।
মানুষের দুঃখ দেখা এই ক্রিটিসাইজ মার্কা হাসি মানুষই দেয়, পশু পঙ্খিরা দেয় না।
জি গরুর ডাক্তার, আপনি তাইলে বুঝতে পারছেন। শুনেন, আপনি এইভাবে মনুষ্য সমাজে ঘোরাঘুরি না কইরা গরুর সাথে গোয়ালে থাকলেই তো পারেন। আর এমনি যদি ঘোরাঘুরি করেন তাইলে আপনার নামে না হাইকোর্টে মামলা করব।
হাই কোর্টে যে মামলা করো আর যা খুশি তাই করো, পরে করো, আপাতত তোমার আব্বার কাছে যায় বলো আমগো ঘাড়ের উপর ভয়ানক বিপদ, এমন ভয়ঙ্কর বিপদ যে কোনো মুহূর্তে যখন তখন ঝপাং করে ঘাড়ের উপর এসে পড়তে পারে।
কিসের বিপদ?
আর বলো না লতা, এক মহিলা বিডিও অফিসার আইছে, সে আমারে কয় আপনারা যে নিজেদেরকে ডাক্তার দাবি করতেছেন, কোন মেডিকেল থেকে পাশ করছেন? মেডিকেল থেকে পাশ না করে ডাক্তার দাবি করা মানে এটা নাকি অপরাধ, এটা একটা অবৈধ কাজ, পুলিশে খবর দেবো, আমগো জেল খাটাইবো।
কি এত বড় সাহস, ওই মহিলা আমার বাপেরে হুমকি দেয়। ওই মহিলারে তো আমি মজা দেখাই আসার।
হ্যাঁ, সর্বনাশ, এক কান লাঙ্গিনীর কাছে আর এক কান লাঙ্গিনীর বিচার দিলাম, এখন ঠোকরা ঠোকরি হয় কি যে হইব আল্লাহ জানে। ওহ, এই এই যাও না, এই।
হাসু রে,
জি।
তো চিন্তায় পড়ে গেলাম গা। হুম, কোন দুঃখে যে আমি মেম্বার হয়েছিলাম, লাভটা হয়েছে কি, বাড়িতেও রুগী নাই, চেম্বারও রুগী নাই, আছে খালি বিচার। আরে বিচার করে কি পেট ভরবো?
আপনি আমার কথা চিন্তা করেন, রুগী প্রতি পাই মাত্র দশ টাকা। আগে আগে মনে করেন সব মিলে পাঁচশো টাকা পাইতাম, আর এখন কমতে কমতে সেটা পঞ্চাশে আইসা ঠেকছে। আর কিছুদিন পরে তো একদম নীল হয়ে যাব। আমার তো মনে হয় চাকরিটা আর করা হইব না কাকা।
এই তুই এটা কোন ধরনের কথা কর, তুই আমার ছেড়ে দিল তো আমি পয়সা যাবো, বুঝস না কে? সবাই ভাববো যে ফজা ডাক্তারের রুগী নাই, এই জন্য হাসু ভাগছে।
আপনারে ফরমালিন দিয়ে তাজা রাখতে হইলে আমার নিজেরও তো তাজা থাকতে হইব। আমি যদি না বাঁচি আপনি পচলেই কি আর গললেই বা কি?
আর তুই চিন্তা করিস তো আমি তো মরে যাই নাই। এ কয়দিন পর ইউনিয়ন পরিষদে ওই যে কাজের বিনিময়ে খাদ্য প্রকল্প আছে না, ওইটা শুরু হইব।
কি কন? আমি কি তাহলে কামলা দিয়ে খামু? আমি তো দেখতেছি আপনি আমার ইজ্জত রে পানির মধ্যে চুবায় মারবেন।
এই এটা কোন ধরনের কথা কস? তোর ইজ্জত আমি পাঁচ দিন চুবাইতে যাবো কিসের জন্যে? ওই প্রজেক্ট থেকে তোর কিছু গমের ব্যবস্থা করে দেবো।
আপনি কি কন কাকা, আমি কাম কইরা খাই, আপনি থাকেন।
এই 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 হাসু, এই হাসু, এই
গেদি বুঝি, হ্যাঁ বুঝতেছি, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কাছে যাইতেছিলাম।
এই চুপ, আমি ভাইরাল লতা, সারা দেশ জানে সারা দেশ চিনে, আর তুই আমার গেদি কস কোন সাহসে?
থুক্কু, আমার ভুল হয়ে গেছে, আসলে গেদি হয়েছে আমাকে আদরের ডাক।
অত আদরের ডাকের দরকার নাই। এই জানিস আজকে সকালে আমি একটা টিকটক ছাড়ছি, দেহি দাঁড়া, এই দেখ চোদ্দশো বাইশ ভিউ হইছে, তার মানে আমি অচিরেই এই সারা দেশে ভাইরাল হয়ে যাব। আর তুই কি না এই ভাইরাল লতার গেদি কস?
অহন তো আপনার বুক অন খাটে না, তাহলে আমি কি করে ডাকুম?
লতা ম্যাডাম ডাকবি।
ঠিক আছে লতা ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, খুশি হয়েছেন তো? একটা কথা কই, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবার চাই, আমারে রাখবেন আপনার লগে?
যা তোরা রাইখে দিলাম।
তাইলে অহন শিখিয়ে দেন আমার কি কি করণ লাগবো।
ঠিক আছে, আজ থেকেই তোর ট্রেনিং শুরু, আর যেই কামে যেতে লাগছিলাম সব কাম বাদ, চল তোর ট্রেনিং দিমু, চল।
হাসু, এই এই হাসু,
হাসাহাসি করে কোনো লাভ নাই।
আরে খারা না, আরে খারা, কথা শুন, আমার কথা শোন।
কি কি কথা শুনমু? আমি আপনার লগে নাই। আপনার লগে থাইকা যদি আমার রুজি রুটির ব্যবস্থা না হয় তাহলে আপনার লগে থাইকা আমার লাভটা কি?
আহা আমি একটা কথা বললাম, তুই পাগল হইলি নাকি? আমার তো ভাববার সময় দিবি না।
সময় দিয়ে কি লাভ? আপনি হলো একটা কুচিন্তার মানুষ। আপনার লগে থাকলে আমার কোনো লাভ হবে? আমি কোনো অবৈধ কামের মধ্যে নাই।
হ্যাঁ আবার পাইছি।
কি পাইছেন?
ওই যে দেখ লতার সাথে আর একটা মাইয়া জুটছে।
লতার সাথে আরেকটা মায়া জুটছে তো কি হয়েছে?
কি হয়েছে মানে? আরে গ্রামে তো আস্তে আস্তে মোবাইলে কত বেড়ে যাইব, বুঝস না কেন? তুই সদরে যাবি আর ডজনকে ডজন মোবাইল নিয়ে আসবি, আর এই মায়াকে ধরে ধরে একটা একটা করে মোবাইল দিয়ে দিবি, বাস চমৎকার ব্যবসা না?
এই বুদ্ধিটা তো আপনি খুব ভালো দিছেন।
কাকা, এইটা তো আমি ভাইবে দেখি নাই। তাহলে আমি যাই, আমি যাই লতাপুরের বিষয়টা জানাই আই.
আমার ঘরে যে অশান্তির আগুন ঢুকছে, সেই আগুন আমি গ্রামের প্রতিটা ঘরে ঘরে ঢুকাই দেব। আর কি কয়ে গেল, আমার মাথায় সব সময় কুচিন্তা ঘুরে। ঠিকই কইছ রে হাসু।
আপা, এই মহিলা কিন্তু খুবই ভালো একজন সদস্য আমাদের। তারপরে যে উত্তরপাড়ায় আপনি ওদিন গেলেন, তারপর তার কিছু জানলাম না আপা, আমার যাওয়া হয়নি তো।
এই মহিলা আমাদের সদস্য কত বছর যাবত?
দুই বছর যাবত আপা।
ওনার স্বামী কৃষিকাজ করে, তার উপরেই পুরো সংসার। এই মহিলাকে আপনারা কোনো কাজের পরামর্শ দেন নাই?
এই গ্রামে সেই পরিবেশ নেই আপা।
আশ্চর্য, পরিবেশ তৈরি করাই তো আমাদের কাজ। আরেকটা ব্যাপার লক্ষ্য করেছেন?
কি আপা?
মহিলা গর্ভবতী, অথচ উনি কোনো চেক আপ করাচ্ছে না। পাশের গ্রামে কমিউনিটি ক্লিনিক, ওনারা জানেনই না ওখানে কি করা হয়।
এই গ্রামে তো ফজা ডাক্তার আছে।
কি ডাক্তার?
ফজা ডাক্তার।
উনি কি কোনো পাশ করা ডাক্তার?
সেটা জানি না আপা।
তাহলে কি জানেন? আপনারা এতদিন ধরে এখানে করছেনটা কি? সন্তান সম্ভব হয়েছে এমনটা মনে হলেই সব মাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেতে বলবেন। সেখানে গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্রই তারা প্রেশার, ডায়াবেটিক ও হিমোগ্লোবিনের পরিমাণ চেক করে মায়েদের নিরাপদ প্রসবের ব্যাপারে করণীয় বলে দিবেন। সরকার সুযোগ দিয়েছে, আমরা কেন সদ্ব্যবহার করব না?
জি আপা।
চলেন।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি হাসান সাহেব না?
আমি আবার সাহেব হইলাম কবে আপা?
বারে, প্রথম পরিচয়ে কি কেউ কাউকে নাম ধরে ডাকতে পারে? আপনাদের গ্রামটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, তাই মনে মনে আপনাকে খুঁজছিলাম।
কি সৌভাগ্য আমার, আপনি আমার মনে মনে খুঁজতেছেন। কি জানতে চান কন?
আপনি কি ব্যস্ত, কোথাও যাচ্ছেন?
আমি হইতেছি টি টি এম, মানে টোটো কোম্পানির ম্যানেজার।
আপনি তো খুব মজার মানুষ। আপনি আসলে কি করেন বলেন তো?
আমি হইতেছি এই গ্রামের ডাক্তার কাম মেম্বার ফজা কাক্কা, অর্থাৎ ফজলুর রহমানের অ্যাসিস্ট্যান্ট।
ফজা ডাক্তার, এসেই শুনলাম। আচ্ছা, উনি ডাক্তারি করেন কোন যোগ্যতায়? ওনার কি কোনো সার্টিফিকেট আছে?
আরে সার্টিফিকেট, পড়াশোনা, উনি তো খালি মাঠে গোল দেয়, ভুয়া ডাক্তার।
তা আপনি ভুয়া ডাক্তারের সাথে কেন থাকেন?
তার লগে কাম করুম না, আমারে কাম দিব কে? তাই আজকে একটা পথ পাইছি, সকালে আমি সদরে যাবো, আমার অনেক কাজ আছে।
পথটা কি?
ম্যাডাম, এই গ্রামে এখন সকল মেয়ে রইল মোবাইলে আসক্ত। আগে অবশ্য পুরুষেরাই আসক্ত ছিল, ওরা শহরে যাইয়া মোবাইল আইনা তারপরে মোবাইল চালাইতো। যেহেতু মাইয়া মানুষ শহরে যাইতে পারে না, তাই আমি চিন্তা করছি আমার দোকান থেকে মোবাইল নিয়ে মায়াগোর কাছে পৌঁছাই দিব, ওরা মোবাইল চালাইব।
কাজ করবেন ভালো কথা, কিন্তু এর খারাপ দিকটা সম্পর্কে জানেন কি?
খারাপ দিকের কথা আসলে ওইভাবে তো ভাবি না, আমি হলো মূর্খ সূর্খ মানুষ, আর এই গ্রামে কি ভালো কাম করবো? কেউ তো আমার ভালো কাম দেয় না। ম্যাডাম, আপনি একটু পরামর্শ দিলে, আপনি একজন শিক্ষিত ম্যাডাম, আপনি কন তাহলে ওই অনুযায়ী আমি কাম করুম।
আপনি এই কাজটাই ভালোভাবে করতে পারেন।
না, আজকে টিকটকে কোনো ভিউ নাই, বুঝছি নতুন একটা প্ল্যান করতে হইব। কি করা যায়?
গেদি, আয় গেদি, তুই এখানে বসা আর আমি পেরেশানিতে মরি।
কি হইছে কও?
দেখ না দেখ না, এই যে আমি কলার মোচা দিয়ে কেমনে হালুয়া বানায় সেটার ক্লাস করতেছিলাম, হঠাৎ করে কি হইলো মোবাইলটার মধ্যে ছবি নড়েও না সরেও না, মাথাটা গরম হয় না ক? দেখ না দেখ না মা।
মা ঘরে যাও তো, ঘরে যাও তুমি। আচ্ছা তুমি তো সারাদিন একবারও চুলার ধারে কাছেও যাও না, সব তো করে মর্জিনার মায়।
সেমরির কথা শুনছো? ওই সেমরি, জ্ঞান কি ফালাই না জিনিস? নিজে তো লেখাপড়া চাঙ্গে তুইলা সারাদিন মোবাইলটা নিয়ে টক টক করে বেড়াও, আর আমার বেলা ফোন কাটা।
টক টক না, টিকটক। আর তুমি যেটা জানো না সেটা নিয়ে কোনো কথা কইবা না। শুনো, তুমি যে মোবাইল চালাও না সেই মোবাইল এখন ফেরিওয়ালারা মাথায় কইরা বিক্রি করতেছে। তুমি ফজর ডাক্তারের মানুষ সম্মান পুরা ডুবাই ফেলাইবা।
তুই আর তোর বাপ, তোরা তো আমার একটা ভালো মোবাইল কিনে দিবি না।
শোনো, আমি তবে একটা বুদ্ধি দিই, কাল থেকে হাসু ভাই গ্রামে মোবাইলের ব্যবসা করব।
তাই?
হ তাই। আর শোনো, তুমি হইবা বৌনির কাস্টমার, সব থেকে দামি যে মোবাইলটা আছে সেটা কিনবা তুমি, আর ওই সময় লাইভ করবো আমি।
টাকা পামু কই?
মা, ফেসবুক দেখে দেখে তোমার এই মাথাটা না পুরাই গেছে। তুমি যদি হাসু ভাইয়ের দোকান থেকে মোবাইল বাকিতে কিনো, তুমি কি মনে করছো বাবা সে টাকা বাকি রাখবো? রাখবো না। তুমি খালি মোবাইল পছন্দ করবা, আর বাকি সবকিছু আমি দেখবো, ঠিক আছে?
ওরে আমার ছোট।
যাও যাও, আমি এখন টেনশনে আছি, আমার ভিউ হইতেছে না, কি প্ল্যান করা যায়? হাই গাই, আমি আছি আপনাদের সাথে ভাইরাল লতা, আর যারা যারা আমার সাথে আছেন অবশ্যই সাড়া দিবেন।
এই যে এই যে এই যে এই যে আমি সারা দিছি। যাইতেছিলাম সদরে শেফালি বাবির বিড়ালের একটা জরুরি ওষুধ আনতে, কিন্তু হঠাৎ শুনতে পাইলাম তুমি বলতেছো হাই গাইস, আপনারা যারা আমার সাথে আছেন তারা সাড়া দেন, তাই সুইটটা সাড়া দিলাম। ঠিক আছে না?
হুম, ঠিক তো আছেই। গরুর সাথে থাকতে থাকতে নিজেও যে একটা আস্তা গরু হইছেন, এটা কি মনে আছে আপনার?
না, তুমি কথাটা ঠিকই বলছো, তবে বাস্তবতা কি জানো, মানুষের চাইতে গরুর মাথায় মগজের পরিমাণ কিন্তু অনেক বেশি। শুধু কথাটাই বলতে পারে না, যদি বলতে পারতো তাইলে গরুরাই উল্টা মানুষ দিয়ে হাল চাষ করায় নিত।
ও তাই? এতই যদি বুঝবার পারেন তাহলে আপনি নিজেই হাল চাষ শুরু করে দেন।
এত অবহেলা করো না। শোনো, এই পুরা সোনাপুর গ্রামে ডাক্তার বাড়ি মাত্র দুইটা, তার একটার মালিক তোমার আব্বা ফজা ডাক্তার, আর একটার মালিক এই যে এই যে এই যে ডাক্তার কদম আলী।
শুনছস গরুর ডাক্তারে কয় কি?
আরে ধর, পাগল তো কত কথাই কয়, সব কথা ধরতে হয়।
না না না, পাগল না পাগল না, হিসাব মিলে দেখো, ফজা ডাক্তারের সূর্য এখন পশ্চিমে হাইলা পড়ছে, আর কদম ডাক্তারের সূর্য উদয়ের পথে। শোনো লতা বেগম, তোমার একটা কথা বলি, একটু চিন্তা ভাবনা করে দেখো, পূর্ব দিকে যে সূর্য উদয় হইতাছে সেই সূর্যের টানে মানে আকর্ষণে আকৃষ্ট হও, লাভ আছে।
মানে?
অনেক তো হাই গাইস মাইস মেলা কিছু কও, সত্যিকার অর্থে মাথায় তো দেখি মগজই নাই, ইঙ্গিতপূর্ণ কথা তুমি বুঝতে পারো না। আমার এই বিষয়টা নিয়ে রাত্রিবেলা একটু নিজে নিজে ভাইবে দেখো।
হুম,
ওই কি কয়ে গেল রে?
কইলাম না তোরে পাগলের কথা শুনে কোনো লাভ নাই, তুই যা আবার লাইভ শুরু করি, যা যা। ঠিক আছে, তাড়াতাড়ি কর।
সরি সরি, আমার একটু ভুল হয়ে গেছে, আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন।